আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি খিচুড়ি এই রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই ভুনা খিচুড়িটা কিন্তু অনেক সময় ভুনা আর থাকে না, একদম নরম, বেশি নরম হয়ে যায়, আবার অনেক সময় বেশি শক্ত থেকে যায়। আজকে আমার খিচুড়ি সবসময় ইনশাল্লাহ ভালো এবং মজাদার হয়ে থাকে। আমার বাচ্চারা অনেক মজা পায় খেয়ে, সেই জন্য আমি আপনাদের সাথে ভাবলাম খিচুড়িটা একটু শেয়ার করি। আর এখানে আমি চালটা ধুয়ে আমি এখানে প্রায় 3 পট চাল নিয়েছি। 3 পট চাল ধুয়ে তারপরে আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি একটা চালনির মধ্যে। আর এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে 2টা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসার পর আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এলাচি, 2টা এলাচ, 2টা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে আমি চালগুলি দিয়ে দিলাম। চালটা অনেকক্ষণ ভেজে নিতে হবে। এটা ভুনা খিচুড়ির বেলায় কিন্তু একদম খুবই দরকার যে চালটা ভালো করে ভেজে নিলে পোলাও খিচুড়িটা, ভুনা খিচুড়িটা ঝরঝরে হয়ে থাকে। আর এই ভুনা খিচুড়ির বেলায় কিন্তু অনেক সময় পানি অনেকে মেপে দেয় না, এতে করে কিন্তু অনেক সময় ব্যতিক্রম হয়ে যায়, হয়তো শক্ত থেকে যায়, না হয় নরম থেকে যায়। আমি আমার জীবনে কোনোদিন না মেপে পানি দেইনি। এটা আমি মনে করি যে একদম পারফেক্ট একটা রেশিও, যে পানি দিলে মেপে দেওয়া উচিত। পোলাও, বিরিয়ানি, তেহারি, বাবুর্চিরাও কিন্তু মেপে পানি দেয়, এটা আমি সব সময় দেখেছি এবং শুনেছি। আর সেই জন্যই আমি নিজেও এটা আমি করে থাকি। আর সেই পানিটা মেপে যদি গরম করা হয় তাহলে পানিটা দিলে কিন্তু আর কোনো ভয়ই থাকে না যে আমার চালটা শক্ত থাকবে বা নরম থাকবে, কোনোটাই থাকবে না। সেই চিন্তা করে আমি কিন্তু চালটা মেপে তারপরে পানিটাও মেপে পানিটা ফুটিয়ে থাকি। আর এখানে আমি একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া পানি থাকা অবস্থায় কিন্তু দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে না দিলে তো আর এই খিচুড়ি কোনোভাবে মজা হবে না। আর পানির মধ্যে আমি ঘিটাও দিয়ে দিয়েছি, হয়তো স্কিপ হয়ে গেছে। আর আমি পোলাও, বিরিয়ানি, তেহারি সবসময় পানির মধ্যেই আমি ঘিটা দিয়ে থাকি। আর ঘিটা না দিলে কোনো মানে টেস্টের কিছু হেরফের তো অবশ্যই থাকবে। আর এতে করে কিন্তু টেস্ট একদম পুরোপুরি পেতে চাইলে ঘিটা অবশ্যই দিতে হবে। আমি এখানে 2 চা চামচ ঘি দিয়েছি, বেশি দেওয়ার দরকার হয় না। 3 পট চালের জন্য 2 চা চামচ ঘি দিলেই যথেষ্ট। 1 কেজি চালের জন্য 3 চা চামচ ঘি। আর এই মাপে আমি দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিলাম। এর মধ্যে আমি ভুনা খিচুড়ির সাথে আজকে ডিম ভুনা করেছি, গরুর মাংস রান্না করেছি। ভুনা খিচুড়ির সাথে তো এটা একদম পারফেক্ট রেশিও যে খেতে হলে অবশ্যই ডিম ভুনা করতে হবে, না হয় এখানে বেগুন ভাজা করতে হবে। আমি তাই করে থাকি, হয়তো ডিম না হয় বেগুন ভাজা, না হয় আলুর ভর্তা। এই ভুনা খিচুড়ির সাথে এইগুলি আইটেম অনেক প্রয়োজন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন।